রাজধানীর শিল্পকলা একাডেমিতে মঞ্চস্থ হল নাট্যাচার্য সেলিম আল দীন রচিত নিমজ্জন। বিশ্ব গণহত্যার ঘটমান কাহিনী ও দৃশ্যচিত্রের সমন্বয়ে নির্মিত এই নাটক দর্শকদের নাড়া দিয়ে গেল। একই দিনে মঞ্চস্থ হয় আবুল হায়াত অভিনীত আরশির সামনে। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
রাজনৈতিক নির্যাতন, গণহত্যা ও সভ্যতার ইতিহাসে লুকিয়ে থাকা মানবিক বিপর্যয়ের ঘটনা তুলে ধরা হয় নাটক নিমজ্জনে। ত্রিনদীর মোহনায় গড়ে ওঠা শহরের গল্পে উঠে আসে কুলি থেকে কবি, শিশু থেকে নারীর করুণ মৃত্যু আর বিশ্বজুড়ে হত্যাযজ্ঞের চিত্র।
মূলত আমরা বলি যে এটি যুদ্ধবিরোধী সেলিম আল দীনের একটি আখ্যান এবং পৃথিবীর যাবতীয় ইতিহাসের যত হত্যাকাণ্ড আছে সবগুলোই এই নাটকে কাভার করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডগুলো যেগুলো ঘটে গেছে, যেগুলো ঘটছে অথবা আগামীতে ঘটার সম্ভাবনা আছে, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবেই আমাদের এই নাটক। এবং এই নাটকের শেষ বক্তব্য হচ্ছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা বহুভাগে বিভক্ত পৃথিবী চাই না, আমরা একটি আদি অকৃত্রিম এবং শান্তিময় পৃথিবী চাই।
মঞ্চনাটকটা থাকবে, থাকা উচিত। আর সামনের প্রজন্ম দেখুক, আমাদের এটা তো আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাওয়ার পথে। আর টিভি সিরিজ এগুলাই বেশি দেখা হচ্ছে, তো এগুলা থেকে নতুন প্রজন্ম কিছু মানে শিখার মতো নাই, কিন্তু এই মঞ্চ নাটক এগুলা শিখার মতো।
অন্যদিকে একই দিনের মঞ্চস্থ হল আবুল হায়াত অভিনীত আরশির সামনে। ধ্যানে স্টিভ হানে, আরশি ডানে এক যুগ এই আত্মজিজ্ঞাসার নাটক দর্শকদের দিল অন্যরকম অভিজ্ঞতা।
এই ভালো লাগা থেকে সৃষ্টি হলো কিন্তু একটা এক ধরনের যন্ত্রণা বলেন যন্ত্রণা, আনন্দ বলেন আনন্দ, এক ধরনের উদ্দীপনা। একটি লোককে দেখে, সেটাও আমি সারা জীবন স্বীকার করে এসেছি, তিনি হচ্ছেন যাত্রা সম্রাট অমলেন্দু বিশ্বাস। সেই বয়সে আমি তাঁর অভিনয় দেখেছি, দাপটে মঞ্চে অভিনয় করতেন, তার চলাফেরা, তার কথা বলা, তার দেহের সুঠাম দাঁড়ানো, মানে তার সব কিছু, উচ্চারণ, কিছু বুঝতাম না তেমন, কিন্তু ভালো লাগতো। সেই ভালো লাগা থেকেই কিন্তু আমার আকর্ষণ যে আমি এই কাজটা আমি করব, করি না কেন দেখি। তখন আমার বয়স মাত্র দশ। আমি আমার বন্ধু বান্ধব নিয়ে বাড়ির পাশে মঞ্চ বানিয়ে নাটক করলাম। অবশ্যই পেছনে বাবা মায়ের আশ্রয় প্রশ্রয় সবই ছিল। টিপু সুলতান নাটক, এই আমার শুরু যাত্রা।
মানুষ
একই দিনে দুটি নাটকই দর্শকদের কাছে হয়ে উঠল ইতিহাস ও আত্মচিন্তার অনন্য অভিজ্ঞতা।
এই শহরে বিশ্ব ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আসা একজন পরিব্রাজক আপনাদের সঙ্গে
সেলিম আল দীন এর নিমজ্জন এবং আবুল হায়াতের আরশির সামনে দুটি নাটকই দর্শক হৃদয়ে ভিন্ন ভিন্ন বার্তা ছড়িয়ে দেয়।
আপনি বলে বেড়াচ্ছেন এ শহর ডুবতে বসেছে।
Shabnam Smriti, BTV news, Dhaka.